রামনগর নন্দিনী মেলায় এসে এটা আমি কি দেখলাম। সো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি রামনগর নন্দিনী মেলা দেখতে। অনেকদিন ধরে হচ্ছে, বাট আজকে আসবো আসবো বলে ফাইনালি আজকে আমার ডেট হলো। আজকে হচ্ছে 30শে ডিসেম্বর গাইস। ফাইনালি দেখতে পাচ্ছ রামনগর উৎসব 2025। বাই the way, কারা কারা রামনগর থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু কাঁথি থেকে এসেছি রামনগরের এই নন্দিনী মেলা দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাইটিং দিয়েছে, অসাধারণ একটা মুহূর্ত। সেই গান্ধী মেলার ফিল হচ্ছে নন্দিনী মেলাটা দেখে। আর কিছুদিন বাকি গান্ধী মেলা শুরু হতে, তোমাদের সকলকে আমন্ত্রণ রইল। তো চলো আমি গান্ধী মেলার ভেতরে প্রবেশ করি। আর বাই the ওই গান্ধী মেলায় ঢুকলে না এই যে কার্টুন কার্টুন বেলুনগুলো এত ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখানকার মেন আকর্ষণ কি অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে নাগরদোলাটা দেখতে পাচ্ছ, জাস্ট ওয়াও লাগছে, বাট চড়তে আমার ভীষণ পরিমাণে ভয় লাগে। চারিদিকে তো নানান দোকানপাট, বাট যত রাত্রি হচ্ছে এত মানুষের ভিড়, তোমরা সবটাই দেখতে পাবে। তো চলো আগে মেলাটা একটু ঘুরে নিই। তো হ্যালো ফ্রেন্ডস, এই মেলায় প্রচণ্ড পরিমাণে ভিড়। এরপরে যাচ্ছি আমি সাংস্কৃতিক মঞ্চতে। এখানে ভালো করেছে একটা মহিলা প্রবেশপথ, একটা পুরুষ প্রবেশপথ। যারা দূর থেকে আসবে তারা কিভাবে আলাদা হবে। যাই হোক, এটা জাস্ট ফান হিসাবে বললাম। বাট এই সাংস্কৃতিক মঞ্চটা এত বড়, এত ভালো লাগে কি আর বলবো, তাই একটু ঢং দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ, এই যে দেখো নন্দিনী মেলা খুব সুন্দর কিন্তু লাগছে। সাংস্কৃতিক মঞ্চতে প্রচুর পরিমাণে মানুষজন বসে আছে। তো চলো দেখতে থাকো।
ময়দা, চিনি, গুড়, কাজু বাদাম দ্বারা প্রস্তুত।
এই মেলায় আমি দেখলাম এই মাঞ্চুরিয়ান দোকান আর তন্দুরি চায়ের দোকানে এত পরিমাণে ভিড় যে কি বলবো, প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছ গাইস।
হ্যাঁ,
বাই the way, আমি কিন্তু এখানে মাঞ্চুরিয়ান খাইনি, এত পরিমাণে ভিড় আর এত ফুড কালার দিয়েছিল খাবারের মধ্যে। এই যে দেখতে পাচ্ছ, এটার নাম কি তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানো। এটা দেখলেই মাথা ঘুরাই, বসলে তো অজ্ঞান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি বাট চড়ি না, বাট এটা দেখতে মানে দূর থেকে দেখছিলাম। এই যে দেখো যত স্পিড বাড়ছে না তত আমার মাথা ঘুরছিল, তাই বেশিক্ষণ আর এটা দেখতে পারিনি, সিরিয়াসলি বলছি। এরপর আমি চলে এলাম এই রোল সেন্টারে রোল নিতে, কারণ এখানে সঙ্গে সঙ্গে বানিয়ে দিচ্ছে, তাই এখানে রোল নিচ্ছে। আর চারিদিকে তোমাদের দেখাচ্ছি কত মানুষের ভিড় গাইস, সিরিয়াসলি বলছি প্রচণ্ড পরিমাণে ভিড়। আর প্রত্যেকটা দোকানে কিন্তু মানুষজন খাওয়া দাওয়া করছে। এই যে দেখতে পাচ্ছ এইদিকে নাগরদোলা আছে, আর এইদিকে আমি রোল খাচ্ছি। বাট রোল খেতে খেতে হঠাৎ করে দেখি কি দেখাই সেটা একটু শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে কারেন্ট চলে গেছে, লোডশেডিং হয়ে গেছে। ওই কারণে এটাই প্রথমে বলেছিলাম যে নন্দিনী মেলায় এসে এটা আমি কি দেখলাম, হঠাৎ করে চলতে চলতে মানে কারেন্টটা চলে গেছে, তাই।